আসসালামু আলাইকুম আপুরা, আমাদের এইগুলো হচ্ছে রেডিমেড অফারের ড্রেস, রেডিমেড ড্রেসের অফারের ড্রেস। দেখেন প্রত্যেকটা ড্রেসে আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের হচ্ছে প্রাইসই বলে দিব। আর এগুলো হচ্ছে অনলাইন প্রাইস অফার, একদম অনলাইন চ্যালেঞ্জ অফার দিব। এটা হচ্ছে তিনটা কালার, দেখেন এটার তিনটা কালার, তিনটা কালারই আমি দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে দেখেন রেড কালারটা, এটা হচ্ছে রেড হবে, টু পিস হবে এগুলো কিন্তু টু পিস হবে প্রিন্টের উপর সুন্দর করে। এটার বডিটা হচ্ছে আপনার 40-42 এরকম হবে, আপনার ফ্রি সাইজের, আপনার চাইলে কমিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আর একটা কালার, এটার দেখেন এটা হচ্ছে আর একটা কালার। এগুলো হচ্ছে একদমই অনলাইন চ্যালেঞ্জিং অফারে দিব। এটা হচ্ছে আর একটা কালার, এই যে সালোয়ার কাপড়, সালোয়ারটা প্লাজো বানানো, প্লাজো সিস্টেম বানানো আছে। এটা হচ্ছে আর একটা কালার দেখেন, এটার তিনটা কালার, এটার হচ্ছে তিনটা কালার। এই যে এগুলো কিন্তু একদমই অফার প্রাইস, অফার প্রাইস পাইকারি দামে। এই যে সালোয়ারটা, আর এইটা হচ্ছে আর একটা ড্রেস, এটার কোনো কালার হবে না, এটা একটা হচ্ছে একটা কালারই আছে, এটা একটা কালারই আছে। যারা সাইজ হচ্ছে জানতে চান অবশ্যই হচ্ছে ভিডিওটা দেখে ড্রেসের স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডারটা করতে হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, এটা সালোয়ার। এই চারটা পাঁচটা ড্রেস দেখাইলাম, এইটার প্রাইস হচ্ছে 550 টাকা করে। এগুলোর প্রাইস 550 টাকা করে, ওইটার প্রাইস 550, এইটা 600 টাকা করে। এইটা হচ্ছে 600 টাকা। এইটার রেগুলার প্রাইস ছিল 900 টাকা, এইটা 600 টাকা। দেখেন এইটা হবে ড্রেসটা হচ্ছে 600 টাকা হবে। এই যে এটা হচ্ছে স্টাইলের টু পিস, স্টাইলের টু পিস ডিজিটাল প্রিন্টের উপর হবে, কাপড়টা একদমই কটনের ভিতর থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। তার সাথে দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আজকের ভিডিওটা দেখে যারা অর্ডার করবেন, দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এটার দুইটা কালার, এই যে দুইটা কালারই দেখাই দিলাম। সুন্দর করে লেস দিয়ে সুন্দর করে বানানো আছে, ডিজাইন করে। টু পিস হবে, সালোয়ার আর হচ্ছে জামাটা, সালোয়ার আর জামাটা ফ্রি সাইজের ড্রেস। আপুরা যারা চান নিতে তারা হচ্ছে অবশ্যই ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করে দিতে হবে পেজে। এই যে দেখেন এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, এটা হচ্ছে সালোয়ারটা। প্রত্যেকটা ড্রেসের ডিজাইন করে করা আছে, গলাটাও ডিজাইন করে করা থাকবে। আর এইটার হচ্ছে, এটাও একটা কালার দেখেন, এটার হচ্ছে একটা কালারই হবে। এই যে এটারও হচ্ছে একটা কালারই হবে। এগুলোর বডি প্রত্যেকটার 42 থেকে 40-এর ভিতরে। যারা হচ্ছে নিতে চান অবশ্যই হচ্ছে পেজে স্ক্রিনশট দিয়ে বডি লং হচ্ছে এগুলো বলে নিতে পারবেন। এগুলোর প্রাইস 600। আর ফার্স্টে যেগুলো দেখাইছি আমি ওগুলোর প্রাইস 550। অবশ্যই পেজে হচ্ছে ইনবক্স করে আপনার প্রাইসটা জেনে নিতে পারবেন। এটার তিনটা কালার আছে, সরি এটার তিনটা কালার আছে। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে স্যালোয়ারটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু কটনের ভিতর হবে, কটনের ভিতর হবে। দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ঢাকার বাইরে হলে 100 টাকা বিকাশ করে অর্ডার করবেন, আমরা ড্রেসের দাম থেকে মাইনাস করব। আর চাইলে একটাও নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ 80 টাকা ঢাকাতে, ঢাকার বাইরে 150, ঢাকার বাইরে হলে 150 টাকা বিকাশ করে অর্ডার করতে হবে। এইটা হচ্ছে দেখেন আরেকটা কালার দেখাইলাম, এইটা হচ্ছে শেষের কালারটা। এই যে দেখেন শেষের ড্রেসটা, শেষের কালারটা। এইগুলো হচ্ছে কাপড় হাতে পেলে তখন বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসটা হবে, আর এটা হচ্ছে স্যালোয়ার। যার লাগবে নিয়ে ফেল।